ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা জেনেছি রাহু এবং কেতু এই দুই ছায়া গ্রহ আসলে চন্দ্র ও পৃথিবীর কক্ষপথের দুটি ছেদবিন্দু। এই ছেদবিন্দু নর্থ নোডকে বলা হয় রাহু এবং সাউথ নোডকে বলা হয় কেতু। রাহু আমাদের ফিউচারকে রিপ্রেজেন্ট করে আর কেতু রিপ্রেজেন্ট করে আমাদের পাস্টকে, আমাদের পাস্ট লাইফের সম্পর্ক সূত্রগুলিকে। এ কারণেই ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু কেতুকে কার্মিক প্ল্যানেট হিসেবে দেখা হয়েছে। কিন্তু যে গ্রহরা ছায়া গ্রহ, যাদের কোনো ফিজিক্যাল বডি নেই, অর্থাৎ যাদের কোনো ভৌত শরীর নেই, তাদের দেখতে কেমন হয়? এরকম একটা অদৃশ্য গ্রহের স্বরূপই বা কেমন হবে? দর্শক, এই প্রশ্ন যেমন আপনাদের মনে জাগে, তেমন আমার মনেও জেগেছে। আজ তাই এই বিষয়টার উপরে একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। অর্থাৎ আজকের ভিডিওতে রাহুর স্বরূপ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। যেভাবে একজন মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট একজন ব্যক্তির ব্যক্তিত্বকে বিশ্লেষণ করেন, আমরাও রাহু কেতুকে ঠিক অনেকটা সেভাবেই বিশ্লেষণ করতে পারি। প্রাচীন বৈদিক ঋষিগণের দ্বারা ব্যবহৃত এই ব্যক্তিগত পদ্ধতিটি আমরা ব্যবহার করব রাহু কেতুর স্বরূপকে বোঝার জন্য। তবে আজকে শুধুমাত্র রাহুর স্বরূপকে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। তাহলে চলুন আলোচনায় যাওয়া যাক। রাহুর চেহারা কেমন তা নিয়ে আলোচনা করার কারণ হলো, এই গ্রহকে মানুষের চেহারাকে প্রভাবিত করতে দেখা গেছে। যদি কারোর বার্থ চার্টে রাহু বিশেষভাবে প্রভাব বিস্তার করে, তাহলে তার প্রভাব দেখা যায় মানুষের চেহারার উপর। এই কারণেই রাহুর চেহারা নিয়ে আলোচনা করার একটা অবকাশ তৈরি হয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য যে ভারতীয় বৈদিক ঋষিরা রাহুকে মেল বা ফিমেল, অর্থাৎ পুরুষ বা স্ত্রী গ্রহরূপে দেখেননি, তারা একে নিরপেক্ষ গ্রহরূপেই দেখেছেন। আমাদেরও তাই একে নিরপেক্ষ গ্রহরূপেই দেখা উচিত। রাহুর একটি মানুষের মাথার সঙ্গে সম্পর্কযুক্ত সাপের দেহ রয়েছে। অর্থাৎ চিত্রটি এমন হয় যে একটি মানুষের মাথার এবং বাকি তার দেহটা সাপের মতন। একটু বেশ দেখলে বা শুনলে ভয় লাগে। ভারতীয় জ্যোতিষ গ্রন্থগুলিতে এই রাহুর নানা প্রকার নাম দেওয়া হয়েছে। পরাশর ত্রিবেদী তার গ্রন্থে এই সকল নামগুলির কিছুটা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, the name assigned to Rahu in the Vedic text is are the terrible, the fierce, the appalling, অর্থাৎ টেরিবল মানে ভয়ঙ্কর, ফিয়ার্স ভয়ার্থ, the appalling আতঙ্ককর, the serpent সর্পের মতো, the head মস্তক বিশিষ্ট, the blue, the black, the fanged অর্থাৎ বিষ দন্তযুক্ত, the smoky head ধূম্র মস্তক বিশিষ্ট, the red blood আইজ লাল চক্ষু রক্তচক্ষু বিশিষ্ট, the death like looks মৃত্যুর মতন চেহারাযুক্ত। এই সমস্ত নানা রকম শব্দবন্ধে রাহুর চেহারাকে চিহ্নিত করার বা একটা তার সে বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে বৈদিক শাস্ত্রগুলিতে। রাহুকে নবগ্রহের মধ্যে দ্বিতীয় জ্যেষ্ঠ বা সেকেন্ড এল্ডেস্ট প্ল্যানেট বলে অনুমিত করা হয়ে থাকে। তবে তার মুখটি এমন কোনো বয়স্ক বৈশিষ্ট্যযুক্ত বলে দেখায় না। প্রকৃতপক্ষে তার মুখটির মধ্যে একটা অদ্ভুত সম্মোহনী স্পর্শ রয়েছে। যদি কারোর বার্থ চার্টের ফার্স্ট হাউসে বা সেকেন্ড হাউসে রাহুর ইনফ্লুয়েন্স থাকে বা রাহু অবস্থান করে, তাহলে তার মধ্যেও সেই জাতক বা জাতিকার মধ্যেও ওই সম্মোহনী রূপের স্পর্শ লাগে। রাহুকে লম্বা ব্যক্তিদের প্রতিনিধিত্ব করতে দেখা যায়। একজনের বার্থ চার্টে লগ্নভাবকে কোনোভাবে স্পর্শ করলে রাহু ওই ব্যক্তির বা ওই জাতকের উচ্চতাকে বৃদ্ধি করে। রাহুর মধ্যে বায়বীয় বা এয়ারি এলিমেন্ট থাকায় তা দেহকে মেদহীন, রোগা পাতলা করে তোলার চেষ্টা করে বা প্রভাবিত করে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে রাহু বিশেষভাবে শ্রবণেন্দ্রিয় বা শ্রবণ শক্তির সঙ্গে সম্পর্কযুক্ত। একটা অত্যন্ত উন্নত শ্রবণ শক্তি বা সম্পূর্ণ বধিরতা, এ দুটিকেই রাহু নিয়ন্ত্রণ করে বা রিপ্রেজেন্ট করে, যা রাহুর গুণসম্পন্ন ব্যক্তিকে শনাক্ত করতে সাহায্য করে। রাহু সম্পর্কে দুটি মতামত রয়েছে। একটি মত অনুযায়ী রাহু কালো দরিদ্রের পোশাকের চেহারায় রয়েছেন এবং একটু অস্বাভাবিক বলে মনে হয়। আর অন্যান্য মতে দেখা যায় যে এই রাহু বহু রঙের পোশাক পরিহিত, বহু বর্ণের রঙের পোশাক পরিহিত একজন যোদ্ধার চেহারায় রয়েছেন। এই দুই ধরনের চেহারা মূলত রাহুর দ্বৈত প্রকৃতিকেই প্রতিনিধিত্ব করে। একটি যা বস্তুগত সমৃদ্ধিকে দিতে পারে, অন্যটি যা বস্তুগত প্রতিকূলতাকে দেয়। যে উপাদানটি এই বস্তুগত প্রতিকূলতার দিকে থাকে তা স্পিরিচুয়াল বেনিফিটকে অ্যাটাচ করে। তার মানে এই নয় যে যে উপাদানটি রাহুর যে উপাদানটি আমাদের জীবনে মেটেরিয়াল প্রসপারিটিকে দেয় তা স্পিরিচুয়াল ডেভেলপমেন্টকে দিতে পারে না, এমনটা নয়।
যে রঙগুলি রাহুর সঙ্গে যুক্ত সেগুলি হলো flamed and bright yellow, sea green, all the shades of blue like sky blue, purple and violet, তাছাড়া all the shades of brown, all the pastel shades and sunset colour, তাছাড়া ইলেকট্রিক ব্লু, এই রংটি রাহুকে প্রতিনিধিত্ব করে এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা বর্ণালীতে বিচ্ছুরিত রঙগুলির মধ্যে রাহু আলট্রাভায়োলেট রঙকেও প্রতিনিধিত্ব করে। সূর্যের মতো একইভাবে রাহুর চেহারা ও আচরণের মধ্যে একটা প্রভুত্ব আছে, তবে একটা সূক্ষ্ম পার্থক্য দেখা যায়, কারণ সূর্য যে প্রভুত্বকে প্রদর্শন করে তার মধ্যে একটা নির্দিষ্ট অনুগ্রহ যুক্ত আছে, কিন্তু রাহুর মধ্যে আছে একটা কারিশমা বা একটা ম্যাগনেটিজম যা সূর্য থেকে সম্পূর্ণ আলাদা। তবে রাহুর প্রভুত্ব থাকলেও রাহুর দৃষ্টি নিম্নমুখী। শনির মতো রাহু নিম্নমুখী দৃষ্টি প্রদান করে থাকে। বলাই বাহুল্য, এই নিম্নমুখী দৃষ্টি রাহুর বা শনির মনের অবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত। মনে রাখতে হবে, শনিরও দৃষ্টি নিম্নমুখী। বৈদিক ঐতিহ্যে রাহুর ছবি বিভিন্নভাবে অঙ্কন করার চেষ্টা করা হয়েছে। একটি ছবিতে দেখা যাচ্ছে ত্রিশূল, তলোয়ার, চাকতি সমেত মোট চারটি অস্ত্র রয়েছে একটি হাতে, আর একটি হাত বরদানের ভঙ্গিতে রয়েছে। অন্য একটি চিত্রে দেখা যাচ্ছে দুই হাতের একটি হাতে রয়েছে তালপাতা এবং একটি হাতে রয়েছে কম্বল, আর আটটি ঘোড়া সজ্জিত রথে চড়ছে রাহু। এই সমস্ত ছবিগুলিকে বিশ্লেষণ করলে রাহুর স্বভাব, বৈশিষ্ট্য, তার প্রকৃতি, তার গুণাবলী সম্পর্কে আরো অনেক তথ্য কে বোঝা যাবে, তথ্যকে পাওয়া যাবে। পরবর্তী ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলিতে রাহুর কার্যকারিতা এবং গুণাবলী সম্পর্কে আরও অনেক তথ্য আপনাদের কাছে উপস্থিত করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। নমস্কার।